আজকের মূল গল্প নেতৃত্ব নিয়ে, বিশেষ করে তখন যখন দেশের একমাত্র খানিকটা দক্ষ প্রাপ্তবয়স্ক মানুষটি বলে ওঠেন, আমি বোধহয় এবার বিদায় নিচ্ছি। আর পুরো রাজনৈতিক মহল একযোগে চিৎকার করে ওঠে, না না না, প্লিজ তুমি চলে যেও না, আমরা আসলে তোমায় অনেক ভালোবাসি। হ্যাঁ, আমি বলছি ডক্টর ইউনূসের কথা, যিনি ঠিক কয়েকদিন আগেও নাকি পদত্যাগের চিন্তা করেছিলেন। যেন হাল ছেড়ে দেয়া ক্লান্ত এক বাবা সুটকেস গুটিয়ে বলছে, আমার গুরুত্ব তোমরা বুঝবে যখন আমি থাকবো না। এবং বলতে গেলে যদি আমাকেও প্রতিদিন রাজনীতিবিদদের শিশুসুলভ মারামারি থামাতে হতো, অর্থনীতির মুড সুইং সামলাতে হতো, আর বিবৃতি দিতে হতো না না আমরা নিজেদের সঙ্গে যুদ্ধ করছি না, তাহলে আমিও পদত্যাগের কথা ভাবতাম। কিন্তু ঘটনাটা মোড় নেয় যখন গুজব ছড়ায় ডক্টর ইউনূস চলে যাচ্ছেন, আর তখনই সবাই আতঙ্কে পড়ে যায়। আর এটা সে ধরনের আতঙ্ক না যেখানে মানুষ বলে উফ মুশকিল হবে। এটা এমন একটি আতঙ্ক যেখানে সব রাজনৈতিক দল হঠাৎ করে বুঝে যায় আসলে তারা নিজেরা কিছুই চালাতে জানে না, এমনকি রিক্সা বা ঠেলা গাড়িও না। একজন বিকল্প নেতাও তাদের কাছে নেই।